নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আবারও ও বাড়ি থেকে চলে আসলাম। সকালবেলা দিদিরা সবাই আছে, দিদি রান্নাবান্না দায়িত্বে ছিল, আর আজকে তো সোমবার, একটু ঠাকুর পূজা দিয়ে বেরোতে দেরি হয়ে গেল। তো এখন যাচ্ছি, গিয়ে দেখি সবাই কি করছে, তো সাথে থাকুন। কি হচ্ছে?
এই, লুচি তরকারি ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এ কি লুচি তরকারি?
কি ঠান্ডা হয়ে যাচ্ছে? এ লুচি আর আমি খাবো না।
না বললে হবে না।
কেমন আছেন?
ভালো আছো?
অনেকদিন পরে এসেছেন।
বসুন বসুন।
চেয়ারটা আপনার জন্য আমি ready করে রেখেছি।
Good morning, good morning.
Morning morning.
দিদি কই আরেকজন?
উঠিনি এখনো।
কি সর্বনাশ, এ কি কথা?
এখনো ঘুমাচ্ছে?
বসো বসো।
অনেক রাত পর্যন্ত পিকনিক ছিল না, তুমি তো আসতে পারোনি।
ভাই ওই ইয়ে বাবুরাও এখন উঠলো?
কে দিদিরা? হুম, ওরা উঠে ওদের খাওয়া হয়ে গেছে, ওরা এখন চা খাচ্ছে।
আজকে সকালে লুচি বানিয়েছে, লুচি আর সাদা আলুর তরকারি।
হ্যাঁ, লুচি তরকারি।
সৌরভ আর আরিশ বললো
হ্যাঁ, আর
শরীর আর দিচ্ছে না, সেই কাল দুপুরে খাওয়া এখন আর দিইনি কিছু।
তুমি তো তরকারি খাও শুধু।
হ্যাঁ শুধু তরকারি।
তোমার দর্শক বাবুরা এলো চন্দননগর দিয়ে,
ভাত আছে তো? এই সীমা,
হ্যাঁ হ্যাঁ সেটাই বলবো, জিজ্ঞেস করবো। এসে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এসে চলে গেছে।
তুমি ভিডিও করেছো?
তোমার
তাহলে আমি দেখতে পাবো যে কারা এসেছিল। আমি
হ্যাঁ হ্যাঁ,
তোমার দেখা হলো না,
তখন ঠাকুর ঘরে সবে যাচ্ছি, তখন ফোন করেছে, তো বলছে, আমি বলছি আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, তো বলছে তোমার তাড়াতাড়ি করতে হবে না, জাস্ট একটু দেখে আসবো আর পরে আবার যাবো। এবারে কত তাড়াতাড়ি করবো?
আমি ওরা এসছে চা বসিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, বলছে আমরা চা খাবো না, কোনো কথা না, টেনে এনেছে মা এখানে টেবিলে বসিয়েছে, আমি একদম লুচি তরকারি বেড়ে দিয়ে খাইয়ে মিষ্টি দিয়ে
ভালো করেছো, আমি জানি তুমি আসো, সব নেই
তোমার কাজটা করে দিয়েছে।
আমি বলি, না এখান থেকে না খেয়ে যাওয়া যাবে না, এসছে প্রথমবার।
একদম।
হ্যাঁ,
এসব ভাত নেই
তাই চেষ্টা করে কত তাড়াতাড়ি আসবো, তারপরে এখানে রাস্তা
হ্যাঁ, ভাত খাবো।
না, ও
রাস্তা খারাপ তো, ঘুরে ঘুরে আসতে হচ্ছে।
রাস্তা খারাপ, এখানে আসা যাচ্ছে না, পুরো ঘুরে।
ভাত দিয়ে তরকারি দিয়ে খাও।
ও দিদি, আমাদের রাস্তা ওই জায়গায় এক জায়গায় ফাটল নিয়েছে, সেখানে মাটি দিচ্ছে, যাবে একটু ঘুরে আসবে, দেখবে।
হ্যাঁ
কোথাও তো গেলে না। হ্যাঁ,
যাও তুমি হেঁটে এসো, আমরা ঘুমাবো আবার।
তুমি যাবে না?
আবার ঘুমাবে,
তোমার ছেলে তখন আবার কি করে?
চলো তুমি আমাদের সাথে।
এই দেখো, বললাম না,
না না, ওইভাবে আমরা মেয়ে দেবো না তো, পালকি নিয়ে আসতে হবে।
তুমি ভাবছিলে মাসিমা শাড়িটা কখন পরবে কখন পরবে।
মা চান করে উঠেই নতুন শাড়ি পরে নিয়েছে।
দেখো, হ্যাঁ আমি নতুন শাড়ি পরে নিয়েছি।
হ্যাঁ,
এই যে ভালো ছেলের সঙ্গে মানাবে তো?
হ্যাঁ মানাবে।
দেখো তাহলে আমি ঠিক আছি না?
আমি করবো।
হ্যাঁ,
একদম।
আমাদের একটাই দাবি, আমাদের মেয়েকে নিয়ে যেতে গেলে পালকি আনতে হবে,
মেয়েকে নিয়ে তাহলে পালকি আনতে হবে।
পালকি না আনলে দেবো না, গাড়িতে করবে না।
গাড়ি ঘোড়া আনলে হবে না। এত সুন্দর মেয়ে আমরা কি এমনি এমনি দেবো নাকি পালকি ছাড়া?
এত সুন্দর মেয়ে পালকি ছাড়া দেওয়া যায় না, মানে মেয়ে খারাপ হলে পালকি ছাড়া দেওয়া যেত।
না। হ্যাঁ, তখন গাড়ি ফাড়ি করে নিয়ে যাবে।
তখন তো চাপ দিতে পারবে না।
না, যেহেতু আমাদের মেয়ে দামি, আমরা ছাড়বো কেন?
আসলে আমার ছেলে তো ছোটবেলাতে জন্ম থেকে তো দিদাকেও দেখেনি, আমার ছেলে কি মেয়ে কি।
কাউকে পাইনি। ও কালকে বলছিল আমার বাড়ি কি এক মাস থাকবে?
আবার ঠাকুমা, ও ছোটটাকে ঠাকুমাও মারা গেছে।
ছেলেপুলে বড় হতে গেলে এগুলো দরকার।
দরকার। এবার
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরদা, ঠাম্মা, দাদু, দিদা সব ফ্যামিলি, একটা যৌথ ফ্যামিলি অনেক কিছু দেয় বাচ্চাদেরকে বড় হতে গেলে।
ওরা ও কোনো ইসে এসে খুব ভালো মাসিমাকে দিদা আমার বাড়িতে চলো, আমার বাড়ি চলো।
আমার ছেলে এখনো অব্দি আমার মাকে দিদিমা বলতে পারলো না।
আরে ও কথা আমি কিছু কিছু করি না।
হ্যাঁ ঠাকুমা।
এই যে সৌরভ ঠাকুমা বলে, মুন ঠাকুমা বলে।
বাবুদা তোমার সাথে কথা আছে।
না ও ঠাকুমা ছোট ছিল, ওর মনে আছে একটু একটু। ওর ঠাকুমা ওকে তো যুব যুবরাজ বাবা, ওর ঠাকুমা যুবরাজ ডাকতো। আমার যুবরাজ কোথায় গেল?
তখন ও ছোট ছিল, ওর মনে নেই।
ও হ্যাঁ, আমাদের বাড়িতে তো সবার ছোটই ও,
তোমারই প্যান্ট
এ কে পড়ে গেছিল ঘাটে?
ও ছোট।
এই যে
সব কিছু ভুলে গেছে।
কোথায় লেগেছে?
লাগেনি কোথাও,
প্যান্টটা দেখি তো একটু।
প্যান্টের অবস্থাটা খারাপ হয়ে গেছে।
আজকে তো বোটে যাওয়ার কথা ছিল।
বাবা এগুলো সাঁতার জানে না, মাথা খারাপ।
আরে লাগেইনি আমার, সেটার
এমনি এমনি
এই
জন্য না,
একটুখানি পড়েছে,
ঘাটে ঘাটে,
না না, সমস্যাটা কি, ওখানে লাগলে খোটা টোটা ছিল লাগতো, ওইখানটা পড়ে।
আমার লাগেইনি, ওটাই কথা না,
তুমি টোটালে পড়োইনি।
হ্যাঁ পড়ে গিয়ে ঝপ করে উঠে গেল।
না পড়েছে, পড়ে উঠে গেছে আবার।
তাহলে ঘাটে নেমেছিলে কেন?
লাগেনি, এইগুলো তো লাগে না কোথাও।
ঘাটে নেমেছিলে কেন?
ও বাবা, ওরা বাসন মাজছিল
যেটা করতে নেমেছি। ও হ্যাঁ, মনেও নেই, এরকম আট ন ঘন্টা ঘুমের পর কিছু মনেও থাকে না।
বাসন মাজছিল।
আট ন ঘন্টা ঘুমের পরে কিছু মনে না না।
দিদি সকালে উঠেনি?
না ঘুমাচ্ছে।
তিনটের সময় তো শুয়েছে,
ওরা এমনি সারা রাত জাগে।
তারও পরে।
আরে তিনটে সময় তো আমরা সবাই একসাথে শুয়েছি।
আর দিদি উঠে গেছে।
আমাদের জন্যই ঘুমাতে পারিনি
আমি সকালে আবার শুয়ে থাকতে পারি না, আমি সকালে উঠে যাই। আমার ছেলে জানে মা সকালেই উঠে যাবে।
না আমি চা।
দিদি সারা রাত জাগে।
আমরা।
কিছুক্ষণ আগে সুস্মিতা আর আমি এলাম, আর এক দাদা ভাই দিদি ভাই তারা ফোন করেছিলেন আপ্যায়নে আসবেন বলে। ওরা সম্ভবত সুন্দরবনে এসেছেন। এরকম অনেকেই আসেন, অনেক ক্ষেত্রে আমরা থাকি, অনেক ক্ষেত্রে থাকি না, কোনোটা ক্যামেরা বন্দি হয়, কোনোটা ক্যামেরা বন্দি হয় না। তো সেই দাদা ভাই দিদি ভাই কে আমি পথনির্দেশ দিলাম, ওনারা এলেন, ঘুরে গেলেন, কিন্তু আমাদের সঙ্গে দেখা হলো না। আসলে ওরা কোনো প্যাকেজে অন্য অপারেটরের মাধ্যমে এসেছেন, তো বোট যে বোটে অন্য অন্য যারা ছিলেন তারা তাদের সময়ের সঙ্গে ওনাদেরকেও চলতে হয়েছে। ওনারা এসে ঘুরে গেলেন, দুর্ভাগ্যবশত আমাদের সঙ্গে দেখা হলো না। আর মিঠুদি, শ্রাবন্তীদি আর দুই যে ছেলে এসেছে, তো ওরা পরশুদিন এসেছিল। তারপরে আজ পর্যন্ত খাওয়া দাওয়া, গল্পগুজব, আড্ডা, বেশ ভালোই সময় কাটছে। কিন্তু আজকে মন খারাপের পালা, ওরা চলে যাবেন বলছেন আজকে, বলছি থাকার জন্য, কিন্তু ওনারা বলছেন যে কাজকর্ম আছে, যেতে হবে। তো আপনারা সঙ্গে থাকুন, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকুন।
গোবিন্দভোগ চাল একটু জলে ভিজিয়ে দিচ্ছি, এখন ভাপা পিঠেটা করব। দিদিরা চলে যাবে যাবে করছে, তো হাতে একদম সময় নেই, পিঠাটা না করলে একদম হবে না।
রোগ সৃষ্টি তেল
শীত এখনও আছে, অসুবিধা নেই, আর সবাই মিলে এক জায়গায় খাওয়া হবে। সেদিন ভিডিওতে ভাপা পিঠে করেছিলাম, তো দিদি আসার আগে থেকে বলছে সুস্মিতা তোমার হাতে ভাপা পিঠে খাবো। তো ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ওদিকে দিদি চাল ডাল সব ধুয়ে ফেলছে, সব রান্না বান্না হবে এখন।
মানে আমার কিন্তু শরীর খুব ট্যাবলেট নিতে হতো, ওষুধ না খেলে আমার শরীর তখন আর পারফেক্ট করবে না, মানে ওষুধ জ্বর ভালো হবে।
যেহেতু সোমবার নিরামিষ, তো আজকে মেনুতে থাকছে ডাল আর আলু পোস্ত আর বেগুন ভাজা, এই হচ্ছে, আর সঙ্গে ভাপা পিঠা থাকছে।
কিন্তু যখন দেখা গেলো আমার ঠান্ডা লেগে গেছে, আমি কোনো ওষুধ খাচ্ছি না, কোনো কিছু না, নর্মাল প্রোটেকশন নিচ্ছি। এবার আমার শরীরের ভিতরে একটা
আর একটা বালতি হলে ভালো হতো না?
কোথায় নিবো, গলায় ঝুলাবো? এই কলা তো এখনো পাকিনি গো,
এই চুপ করো, খাওয়ার সময় ডিস্টার্ব করবে না,
দুপুরের মধ্যে পাকবে। তুমি খাও। ওরা দুই ভাই খেয়েছে কলা,
সময় নেই।
এদিক ওদিক খেতে খেতে আর টিভি দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। তুমি কলা খাও, আসো আবার খাও, কিচ্ছু হবে না।
কলা খেয়েছি কটা, দাও।
তুমি কলা ভালো খাও আমি জানি।
হ্যাঁ
এই তুমি বসো বসো বসো,
মিঠু দিয়ে আসো খাও।
তুমি বসো না, আমি দাঁড়িয়ে আছি।
আমি নিচ্ছি আমি নিচ্ছি, দুজনে এক জায়গায় বসে দেখি কিরম দেখাচ্ছে।
তুমি না বসো না, বসো না।
হুম, আর কখন দেখিনি।
বসো বসো,
হ্যাঁ বসো বসো, এটা ঠিকই তো বলেছে।
এক জায়গায় বসো বসে।
দেখ, হ্যাঁ হ্যাঁ বৌদিটা একদম ফ্রি।
এই না বসো না।
বৌদি ফ্রি
হ্যাঁ
তোর বৌদি হাত খালি।
বলছে, বৌদি ফ্রি,
দুজন পাশাপাশি বসো দেখি।
এ এদা এখানে আয়, এখানে আয়, চেয়ার নিয়ে।
বৌদি একদম ফ্রি।
হুম হুম, ওই চেয়ার টেনে নিয়ে।
বৌদি ফ্রি, বৌদি কোনো টাকা লাগবে না। এই বৌদি কোনো টাকা লাগবে না, বৌদি ফ্রি।
লাগবে না।
না দিদি বলছে কি সুন্দর, মানে এই কটা দিন সবাই একসঙ্গে কাটছে,
দিদি কলা,
কমেন্ট করেছে তো সব, লিখছে ওই যে।
কিন্তু চলে যাবে যাবে করছে, তখন একটা খারাপই লাগছে।
কলা খাবে না?
না
কলা নিন।
কিন্তু কলা খাও,
কলা খাবো কমেন্ট আমি ওই কলাগুলো খেয়েছি, ওই যে তুমি দিয়েছো।
আমি কিন্তু তোমার জন্য কলা এনেছি আজও, মানে সেই ওই যে দানা কলা কাঁদি সমেত পুরো যা ছিল সব নিয়ে এসেছি, তুমি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ও নিয়ে যাবো, নিয়ে যাবো, আমার মেয়ের জন্য নিয়ে যাবো। হ্যাঁ আমার মেয়ে ওই কলা খুব ভালোবাসে।
আমি কালকে মনে ছিল না, কিন্তু আমি আজকে মনে করে সব নিয়ে এসেছি।
আমরা যে কোনো জিনিস হলে টপাটপ সবাই খাই, আর আমার দাদার বলতেই ইচ্ছা হয় না যে খা।
হ্যাঁ খাই তো না বাবা, শরীর চর্চা
না বলবে তো এক্ষুনি বললে দেখো,
না তো বলবে জানা কথা বলার দরকার নেই, ওখানে ফোন ঘাটুক, আমরা খাই।
খায় না তো কিচ্ছু।
এত সকালবেলা লুচি তরকারি হলো, ও কিন্তু শুধু ছাতু খেলো।
খাওয়া দাওয়া যখন তখন
বা বললো তো, বলে আমি ভীষণ শরীর চর্চা করে খাই।
এবার সে কালকে দুপুরবেলা হাঁসের মাংস খেয়েছে, রাতে কিন্তু কিছু খাইনি। আমিও অবশ্য কিছু খাইনি, আমি এই এসে ভাত খেলাম, লুচিটাও খেলাম না খালি পেটে। মানে
হ্যাঁ আমি তো বললাম ভাত আছে তরকারি দিয়ে খেয়ে নে।
দেখলাম না,
এই লাস্টে দুটো
দেখেছে দেখেছে।
লাস্টে দুটো, তখন তুমি খেয়েছো, ভাত খেয়েছি না বলো?
না ভাত খেয়েছে আয়ুষের বাবা, ভাত খেয়েছে, বৌদি ভাত খেয়েছে।
হ্যাঁ তোমরা খাও, খেয়ে খেয়ে হাত তৈরি হবে।
খেয়ে খেয়ে হাতি চলছে।
না খেয়ে খেয়ে তুমি শুকাও।
হ্যাঁ এবার ঠিক বলেন।
এ তোমার খোসা আমার সঙ্গে মেশালে কেন?
আমি রোগা না পাতলা সেটা বড় কথা না, আমি সুস্থ কিনা সেটাই হচ্ছে বড় কথা।
হুম, তোমাদের সব কমেন্ট লিখেছে সে
একদম।
সুস্বাস্থ্যের লক্ষণ হচ্ছে সুস্থতা।
সীমার তো দাদা বৌদি খুব ভালো, আমি দেখছিলাম তো কালকে সব কমেন্ট।
সুস্থ থাকাটাই সবথেকে বড় জিনিস।
একদম।
তা আমিও তো সুস্থ, তোমার আমি কোনোদিন বলি আমার এই হয়েছে হয়েছে?
হুম।
তাহলে
হ্যাঁ আমিও।
সুস্থ আরো সুস্থ থাকার চেষ্টা করতে বলছে, কিভাবে থাকা যায়।
হয়তো একটু এখানে ব্যথা সেখানে ব্যথা হয়।
বলছে সীমার দাদা বৌদি খুব তো ভালো, ভালো দাদা বৌদি পেয়েছে, সব কমেন্ট করেছে তো দেখছি।
ওসব কোনো
এই তোমরা আসার থেকে কে কি কমেন্ট করছে মানে দেখারই সময় পাই না,
আমিও দেখিনি।
হ্যাঁ, আমি দেখেছি কালকে সব।
কত ভিউজ হচ্ছে সেটাই দেখার সময় পাই না।
ও কন্টিনিউ তো কাজ হচ্ছে, তা দেখবে কখন?
অনেক হয়েছে, অনেক হয়েছে।
মোবাইল খোলার সময় কই?
রাত্রেবেলা আমি তো রাত্রে ওইসব দেখি বসে বসে।
কালকে এখান থেকে বাড়ি গিয়ে পুরো দুটো আড়াইটা বেজে গেছে ঘুমোতে।
তুমি আমার কলার খোসার সঙ্গে তোমার গুলো মেশালে কেন?
আমিও তো দিয়েছি, সব তো তুমি খেয়েছো।
শ্রাবন্তী দি ঘুমোচ্ছে, সে লোক এগুলো মিস করে যাচ্ছে।
হ্যাঁ,
সে লোক তো সারাক্ষণ কিছু না কিছু করার জন্য ব্যস্ত।
দিদি এখনো টিফিন করে উঠিনি। হুম, কাজে একদম ভালো।
কাজে ব্যস্ত থাকে খুব, যতক্ষণ এখানে আসে কাজ করতে থাকে।
কালকে রাত্রিবেলা ওর এত হাসি পেয়েছে মাংস মাখানোর সময়, বলো দিদি
গামলা কাড়াকাড়ি হচ্ছে।
কত হাসি।
আমি তো বসে বসে হাসছি, আমি কি
তখন ছিলেন না দিদি?
হ্যাঁ দিদি বসছিল, দিদি বসে দেখছে, আমি দেখছি
দিদি পাশে বসেছিল।
আমি দেবো না, সে শুনবে না।
গামলি পুরো কাড়াকাড়ি করে নিয়ে মাংস মাখানো হয়েছে। মা জানে নিয়ে
তোমরা আমরা চলে গেলি লাস্টে ওখানে বাসন বেজেছে ঘাটে নেমে,
কেন ওই রাত্রে ওসব করেছিল?
ঘাট থেকে উঠতে পারে না।
লাস্টে উঠতে পারছিল না বেচারা।
ওই রাত্রে বাসন মাজছে কি করতে, যদি পড়ে টরে যায়, সাঁতার তো জানে না।
এ সারাদিন ধরে কোনো কিছুতে হাত দিতে দেওয়া হচ্ছে না, অপশন পেয়েছে আমরা দুই ছেলে
আমরা চলে গেছি, এবারে বাসন মাজা শুরু করেছে।
সে বেড়াতে এসছে, তাকে অত কাজ করলে সেটা খারাপ দেখায়।
আমি ওইটাই বললাম, আমি বললাম তুমি যে এরকম করতে যাচ্ছ তোমার তো
বসে
তো বাড়ির লোকের খারাপ
চ্যানেল
লোকজন তো আছে
লাগে।
চলে।
অনেকে।
হুম,
হ্যাঁ না,
সবাই মিলে আছে তো, টুকটাক এ করলো, কিন্তু দিদি সব কাজ করবে, এবারে একটা খারাপ লাগে না।
আমি চ্যানেলটা তো চলে না, ওইসব দেখে।
আজকে জোয়ার উঠেছে দেখেছো,
তিনজন হয়ে গেল।
তিনজন হয়ে গেল, ওরা সব আসতে পারছে না,
পুচকে দুটো, আমাদের সে ছানা দুটো।
জল ঘরে বসে আছে।
জোয়ার উঠেছে দেখো আজকে।
আয়ুষ আয়ুষ আর সৌরভ একটুও ছাড় হচ্ছে না।
না এ আজকে কিন্তু এই আমি এইদিক যাচ্ছি, তুমি আমার পেছন পেছন, আমি মানুষটা কই গেল। আজকে কিন্তু একদম উপযুক্ত ওই বোর্ড নিয়ে বেরোনো, একদম পুরো কথা হয়ে থাকলো।
বোট চালা,
এখন খানিকটা উঠলেই হতো তো,
সাঁতার কেটে বোটে চল যাই,
হ্যাঁ
এখন উপরে তো খানিকটা উঠলেই হতো তো,
সাঁতার কেটে বোটে চলে যাবো।
মাঝিকে বলা সব করা তো ওই ছেলে দুটোর জন্য।
ওরা রিস্ক নিচ্ছে না, বাচ্চারা সাঁতার জানে না।
হ্যাঁ ওই জন্য আমরাও আর এ করলাম। আজকে পুরো ফাঁকা কেন গো?
অনেকজন হয়ে যাবে, অনেকজন হয়ে যাবে, সাঁতার জানে না।
এ অনেক ছিল সকালবেলা, সাত আটটা ছিল।
হ্যাঁ তুমি কি বলছো?
আমি যে সাঁতার জানে না, অনেকজন হয়ে যাচ্ছে।
এমনি অসুবিধা নেই, বেশি লোক চলবে, কিন্তু সাঁতার জানা লোকেরও বা কি হবে, সেরম যদি কিছু হয় তাহলে সে সাঁতার জেনে কি করবে?
কিছু নেই। তাই একজন সমস্যা হলে আরেকজন পাশে থাকতে পারবে। সবাই যদি ওরকম ডুবে যায় তাহলে কি হবে?
এ ওখানে কি ওই বক গাড়িতে মাটি কাটছে,
হ্যাঁ, ওই জন্যই তো বলছিলাম যে চলো একটু ঘুরে আসি।
কিরকম ভালো লেগেছে না জানি, বাপরে বাপ। কোনটা বলো তো, সে আগেরবার খাঁচা ফেলা দেখে গেছিল মনে হচ্ছে, বিনা
একদম আগের দিন
হ্যাঁ,
পানি হাটে যাওয়ার সময়
হাটে যাওয়ার সময় ওই
ওই জায়গাতে
ওইটা ভেঙে গেছে।
ওইখানে তোমার এইরকম উঁচু হয়ে গেছে, এরকম ফাটল নেমে গেছে, মানে গাড়িতে আসা যাচ্ছে না ভয়তে। আর আমি ছেলের বলছি যে তুই স্কুল যাবি একটু দেখে শুনে, ওখানে যেন বেশিক্ষণ দাঁড়াবি না এরকম।
মাটির চাং নামে না রাস্তা,
আমরা তো কালকে যেতেও পারিনি ওই পার দিয়ে, এইখান থেকে ঘুরে সেই রাউন্ড ঘুরে দিল্লি ঘুরে কালকে।
সকালে সকালে তাও ঘুরে ঘুরে
অনেক ঘুরেছে।
সকালেও তাই, সকালেও তাই।
এসেছে।
এনে এখন কাজ হচ্ছে, রাত্রি ওখানে গেছি, গিয়ে দেখি উঁচু ঢিপি করা মাটি, মানে লেভেল করে না, এখন ওই করছে বোধহয়। চলো
ধরা হয়
না না, ওই চরপাটা দিয়েছে না, তুলবে ওর উপর
মাছ ওই যে দড়ি দেওয়া না চরপাটা, ওই নিচে তোমার নেট আছে, ওই নেটগুলো নৌকায় করে গিয়ে এরা উঁচু করে ওই
চারপাটা কোনটা দড়ি বাঁধা
তুলবে, জাল তুলবে,
খোঁটার মাথায় মাথায় বেঁধে দেবে, আর জোয়ারের জলে যা মাছ ঢুকেছে ওর মধ্যে থেকে যাবে, আর ভাটা হয়ে গেলে সেই মাছ খুঁটতে যাবে।
Heavy system.
Heavy system ওদের এই নৌকাগুলো।
আর জোয়ার এখন এত জল, আর বর্ষা হলে
আবার ওই যা ওখানে ওই যে জাল আছে না, বেঞ্চি জাল বলে ওইটা, ওই ওইটা নিয়ে ওই, হ্যাঁ
বৌদি এখন এত জল জোয়ার, আর বর্ষা হলে কি রাস্তা সমান হয়ে যায় না?
না না
হ্যাঁ,
অতটা আসে না।
অত উঠবে না, এই রাস্তা উঠবে না।
ওই যে ঘাসটা শুকনো হয়ে আছে ওই রকম দূর আসে।
তুমি এখনই ওই ওই সাইডে দেখতে পাবে জোয়ার কতটা উঠেছিল, ভাটা হয়ে গেছে।
এখন তো প্রচুর জল উঠেছে,
ইয়ে ভাটা হয়ে যাচ্ছে তো, ভাটা হয়ে যাওয়ার পরে এই জল বনের শুরুর দিকে তোমার, বনের শুরুর দিকে তোমার একটু জল বাড়ে, তারপর আস্তে আস্তে কমে, আস্তে আস্তে আমাদের আপ্যায়নের সামনেটা পুরো একদম ওই পারে জঙ্গলের মতো হয়ে যাবে।
আস্তে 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 নেমে যাচ্ছে।
দেখো তো এখানে, এখান থেকে দশ মাস আগে ওই বৈশাখ মাসে যখন আসতাম তখন কিরম গাছগুলো ছোটো ছোটো ছিল না,
হুম হুম, সবে ছিল।
এই গাছগুলি আরো বড় হলে আরো ভালো লাগে।
তোমাদের আপায়নের সামনে মানে একটা কেওড়া গাছ হচ্ছে মনে হয়, এই একটা কেওড়া গাছ
কেওড়া গাছ আছে, কেওড়া গাছ, ওই একটা কেওড়া গাছ, এরকম যদি ভাটা হতো তো নিয়ে পারতাম। আগের দিন থেকে ছেলেপুলেরা পারছে, ওই দেখতে পাচ্ছ, ওই যে দেখো ছোটো ছোটো হয়ে আছে, এই তো ওই ছেলেপুলে পারছিল না, এর মধ্যে একটা কেওড়া হয়েছে, ওই যে দেখো, দেখতে পাচ্ছ,
ও তো এখন হয়েছে কই, ছোট ছোট তো, টক হয়নি।
সুন্দরবনের কেওড়াটা একরকম বিখ্যাত নাকি? প্রচুর পাওয়া যায় না গাছ?
কেওড়া বিখ্যাত, কাঁকড়া বিখ্যাত, মধু বিখ্যাত,
হ্যাঁ, এটা অনেক রকম আছে।
আলুর ডালও বিখ্যাত,
আলুর ডাল বিখ্যাত,
আলুর ডালটা সব থেকে বিখ্যাত।
সুন্দরবনের মানুষও বিখ্যাত,
সুন্দরবনের সুস্মিতাও বিখ্যাত
সুন্দরবনের মেয়েরাও বিখ্যাত।
একদম। না বললে রাখো
না বললে রাখতে কি অবস্থা দেখো।
আগের বার দেখে গেলাম যে একটু খাঁচা ফেলছে,
ওইখানে তোমার ওইখানে পুরো
পুরো তো ভেঙে ফেলে গেছে।
ওইখানে খাঁচা দিয়েছে, তাও রোদ হচ্ছে না।
এখন এই সোজা রাস্তা যাচ্ছে।
আমি শুধু দেখছি এখন কোনো বর্ষা নেই, এই পরিস্থিতি, বর্ষা হলে কি হয়?
আমার মনে হচ্ছে বর্ষার আগে এরকমই চলবে, যেখানে যা সমস্যা হবে সঙ্গে সঙ্গে গাড়ি এসে যাবে।
হ্যাঁ, এখন তো রাস্তার কানা কানায় জল,
এই রাস্তাটা কি এইখান থেকে হচ্ছে?
এখন তো রাস্তায় কানায় কানায় জল।
হ্যাঁ, জোয়ার বেলায় ইয়ে করছে। ওদি এবার রাস্তাটা সোজা হবে,
সোজা হবে বেডটা।
এইভাবে বেঁকে ছিল না এইখানটা,
সেখানটার মধ্যে ঘর বাড়ি ছিল, আগে
হ্যাঁ হ্যাঁ
এইখানটা।
রাস্তা ছিল ওই মনে হয়।
আর তোমার দাদা ওই বলে প্রিয় জায়গা, মাঝে মধ্যে এসে এখানে দাঁড়ায়, সেখানটা তো পুরো এরকম ধস নেমে গেছে ওইখানে।
হুম হুম
তারপর তোমার সেই তুমি আর আমি সেই ওই ঘাটে, সে ঘাট কিন্তু চলে গেছে।
চলে গেছে, সে ঘাট চলে গেছে।
আস্তে আস্তে সব ভাঙছে আর ওই কুল গড়ছে।
এই গাছগুলো সব ভাঙনে নেমে কাঠে শুকনো হয়ে কি অবস্থা।
হুম, তবে তোমার ওই পারে চর একদম চওড়া হচ্ছে, এক কুল ভাঙছে আর এক কুল গড়ছে।
এক কুল গড়বেই তো, নদীর এক কুল ভাঙলে এক কুল গড়ে।
তারপর ওপারে গিয়ে বসত বাড়ি হবে,
ও
ওপারে গেলে তোমার বসত দেবে ওরা?
খেয়া পার হবে।
টাকা লাগে না, পয়সা লাগে না, লোকের জায়গায় গিয়ে বসত করবে চরে। এই দেখো এইদিকে ভাঙছে তো, আর আমতলি এত চর পড়েছে, চর তুমি হেঁটে শেষ হচ্ছে, চর সব মাটি তুলে ভিটে তৈরি করছে।
ওরা পুকুর বানিয়ে নিচ্ছে বড় বড় ঘিরে
পুকুর পাকা সাঁতদে বাড়ি
চরে।
চরে।
রাস্তার একদম এপারে।
হ্যাঁ,
হ্যাঁ সন্দীপদের বাড়ি তো চরের এপারে,
হ্যাঁ,
সাঁতদে বাড়ি ও জ্যাঠামশার ছেলেদের।
বিশাল চর। সেই
এ দুটো নিয়ে আসা হয়নি না, ভালো হয়েছে। ও এক্ষুনি ছুটে গাড়িতে উঠে যাচ্ছে।
গাড়িতে উঠে যেত।
ওই চরে তো উঠে আমরা, তাই না, ওই
আর ওই চেনা জানা লোক না গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
চরে তো আমরা তো কাঁকড়া ধরলাম,
হ্যাঁ, ওই চরে তো কাঁকড়া ধরলাম, দেখলাম
বিশাল।
কিছু চুপ করে ধরতে ছোট ছোট কাঁকড়া।
ওই ধরে খেয়েছি কেন, খেয়েছি কেন, ওই কি কইছে তো। হুম,
এইগুলি ভেঙে ভেঙে পারে ফেলে নিয়ে।
এই এইখানকার মাটি,
এই এই রাস্তা ভাঙলেই তো এই এত মাটি বেরিয়ে যাবে।
এই রাস্তা উঁচু, আর উঁচু করার জন্য মাটি কোথায় পাবে?
এই তো এইগুলো নিয়ে নিচ্ছে,
ভাঙনের মাটি নিয়ে
আলাদা মাটি দিলে কি হতো, এটা একটা চাপ থাকতো, এখান থেকে তুলে নেওয়া মানে সেই জলটা আবার কাছাকাছি চলে যাবে।
কি করে
যা করছে বুঝলে। পরে কি হচ্ছে না হচ্ছে আমি দেখাবো এই পথ দিয়ে যাওয়ার সময়, তখন দেখে নিও
কি করে ফেলেছে তখন বুঝতে পারবে।
কি করে ফেলেছে, বোঝা যাচ্ছে না এখন আপাতত।
কি করে যেন মনে হচ্ছে হাত দিয়ে এরকম করে এনে এরকম রেখেছে।
এইটা রাস্তা হচ্ছে, এইটা রাস্তা হচ্ছে, এটা বোঝা যাচ্ছে।
হুম রাস্তাটা বোঝা যাচ্ছে।
মানুষের কত জায়গা বাড়ি সব বার করছে। এই যে রাস্তাটা এখানে বার করে ওদের যে জায়গা ছিল তার উপর দিয়ে যায়,
বাড়ি তো ওই ভাঙনেই।
ওইটাই তো বাড়ি ছিল, ও ভেতর বাড়ি।
না না এখনো তো ওই বাড়ি আর এই ভাঙন।
চলো, সব দুপুরবেলা চান দান করার আগে ঘুরে গেল, এখন গিয়ে চান করে খাওয়া দাওয়া।
চলো বাড়ির দিকে চলো। ঘুরে গেলাম কেন, রাত্রিবেলা দাদা শুধু এই রাস্তাটা দেখতে আসছে অনেকবার, বলছে এখান থেকে যাওয়া যাবে না। আমি বলছি দেখি তো কি পরিস্থিতি।
কালকের আমার একবার ডেকেছিল, আসা হয়নি, তারপর একটা ভালো জিনিস দেখে গেল।
এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস।
ভালো না, এটা দেখা নেই কোনোদিন।
মানে রাস্তা কি করে তৈরি করছে।
এটা একটা দুঃখজনক জিনিস।
হ্যাঁ, কি হয়েছে?
এটা দুঃখজনক, কিন্তু ও যেটা বলতে চাইছে তুমি সেটা বুঝতে পারো না।
ওটা প্রথমবার দেখেছে
প্রথমবার দেখেছে এইভাবে রাস্তা তৈরি করা, সেটাই বলছে। দুঃখজনক তো অবশ্যই, কেননা রাস্তা ভেঙে যাচ্ছে, ভাঙনে যাচ্ছে, এটা দুঃখজনক না?
অবশ্যই। এটা গরিব মানুষের কত জায়গায় চলে গেল।
কারো ঘর বাড়ি চলে যাচ্ছে,
এই এই ক্লিপটা তোমার?
হুম,
ধর
গরিব মানুষের কতটা জায়গা নষ্ট, তাই না?
কি হলো রাস্তায় এসে আমি এখন এই ক্লিপটা কোন জায়গায়
আবার দাও।
এই তো বিরাট বড়,
এ তোমার এরকম একটা ক্লিপ আমার ওই বাড়ি
ওই তো দুটো একটা হারিয়ে গেছে, তা খুঁজে পাই না, তাহলেই পাওয়া গেছে।
গতবার রেখে যাওয়া, সে ওইভাবে আছে।
হ্যাঁ,
আমার চুল অল্প, এত বড় ক্লিপ লাগে না,
ওই অল্প চুলি এরকম বড় বড় ক্লিপ মারতে হয়, আমার তো এরকম অল্প।
আমার চুলটা খুব পাতলা।
ভাপা পিঠে বানিয়েছে আর সবাই খেতে বসেছে, তো এখন পাতা পাতা একটা করে দিয়ে দেবো।
আমার একটু ডাল দেবে, হ্যাঁ ডালটা বিশাল ভালো হয়েছে,
হ্যাঁ ডালটা ভালো।
বাহ, ভালো হয়েছে।
ডালটা ভালো টেস্ট হয়েছে না?
আর একটু নিলে নিলি, অনেক করেছে।
আর আয়সের ডাল দাও, দিয়ে ভাতটা পুরো ঢেকে দাও,
আমি বলেই এসছি, আমি বলেই এসেছিলাম যে ভাপা পিঠে খাবো বলে।
লুচি যেন না দেখতে পায়, ডালের ভিতর থেকে খুলে।
ওর হাতে ভাপা পিঠেটা ভালো হয়, সুস্মিতার হাতে।
দারুণ হয়েছে পিঠেটা।
হ্যাঁ খেয়েছো না না খেয়ে বলছো?
না না খেয়েছি, দেখো আমার ছেলে বললো ভালো হয়েছে, আমরা কোনো খাইনি,
সত্যি ভালো
এই গ্যাসটা বার করো।
সত্যি বলছি।
দিচ্ছি, আমি তো এখনো বানাচ্ছি, সব এক খোলা তুললাম তাই দিচ্ছে।
ও তাও ছেলে খুব পছন্দ হয়েছে।
হচ্ছে হচ্ছে, তোমরা এখন খাও, বিকালে খাও, কোনো সমস্যা নেই।
দাও ফোনটা এখানে দাও, ডালটা আমার পাতে দাও।
কটা ডিলিট করো।
আজকে তো সোমবার নিরামিষ, অবশ্য নিরামিষ রান্না হয়েছে, আর রাতের বেলা বিরিয়ানি হয়েছিল ছিল।
কি তোমার কি দেবো?
তো দিদিরা ওইদিকে খাচ্ছে এক টেবিলে, আর তুমি বাবু ডাল দিয়ে খেয়েছো?
হ্যাঁ, ডাল আর পোস্ত দিয়ে।
দিদিও ডাল দিয়ে, আর তোমরা দুজন খাচ্ছ, কোনো সমস্যা নেই, না খেলেও এগুলো নষ্ট হতো।
বিরিয়ানি, বাসি বিরিয়ানি অ্যাকচুয়ালি বেশি টেস্ট হয়।
ডালটা দারুণ হয়েছে। বাবা
আমি খাই না, ওই আমি খাইনি কালকে রাত্রিবেলা কিছু।
এই বাবুকে একটা দাও,
বাবুকে দিয়েছি,
আর একটা নেবে?
খাবে, ওর পছন্দ হয়েছে।
আর একটা নেবে? দেবো?
সবাইকে দিয়ে নাও।
না না সব তুমি খাও না, তৈরি হচ্ছে গরম গরম।
না না তুমি খাও না, খুব ভালো, সবাইকে দিয়ে নাও।
হ্যাঁ,
দিদিকে তো স্পেশাল ভাবে খাওয়ানোর জন্য আজকে হচ্ছে।
সত্যি ভাপা পিঠেটা আমি খাইনি, ফার্স্ট খেলাম, সত্যি বলছি।
সুস্মিতা,
তাই
হ্যাঁ দারুণ খেতে লাগলো।
সুস্মিতা তোমার হাতে ভাপা পিঠে খাবো, যখনই শুনলাম বেরিয়ে যাবে, আমি বলি না আমার হাতে আর সময় নেই।
আমি বললামও সেটাই।
হুম।
না, আমাদের রিকোয়েস্ট, আজকে আমরা বেরোচ্ছি না, আমাদেরও শরীরটা খারাপ লাগছে, কালকেই যাচ্ছি।
ওদিকে তো ভাপা পিঠে এক খোলা তুলে দিয়ে দিলাম, আর একে একে হচ্ছে, ওরা খাচ্ছে আর আমি তুলে দিচ্ছি, বেশ ভালোই লাগছে। তো সবাই খেয়ে তো ভালো বললো, সেটা শুনেও বেশ ভালো লাগছে। তো এবার সবগুলো তুলবো, আর ওদের জন্যই বিশেষ করে বানানোটা হয়েছে। আর এই গোবিন্দভোগ চালের এই ভাপা পিঠে একদম অন্যরকমই লাগে, শীত থাকতে থাকতে এই মনে হয় শেষ, আর হবে না। তো যাই হোক, খাওয়া দাওয়াও ওদিকে চলছে। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।